একটা সময় ছিল যখন এই বাড়ির প্রতিটি কক্ষ থেকে ভেসে আসত রাজকীয় হাসি, আলোকিত হতো অতিথেয়তার দীপ্তিতে। আজ শুধু ধুলো জমেছে, চুপচাপ দরজাগুলো যেন কাঁদছে কোনো এক অজানা অভিমানে। বলছিলাম বাংলার এক হারিয়ে যাওয়া ইতিহাসের কথা, এক সময়ের রাজকীয় শান শওকত আর সেই সাথে জড়িয়ে থাকা রহস্য আর বেদনার গল্প। স্বাগতম, আজ আমরা আপনাদেরকে নিয়ে চলেছি বীরকুচ্ছা গ্রামের বুকে দাঁড়িয়ে থাকা হাজার দুয়ারি জমিদার বাড়ির অন্দরে।
তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি।
হাজার দুয়ারি এই জমিদার বাড়িটি দেখতে হলে আপনাকে আসতে হবে রাজশাহী বিভাগের বাগমারা উপজেলার যোগীপাড়া ইউনিয়নের বীরকুচ্ছা নামক গ্রামে, যেটি আমাদের আত্রাই উপজেলা থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণ দিকে অবস্থিত। বলা হয় আঠারোশো শতকের শেষের দিকে নির্মিত হয়েছিল এই জমিদার বাড়ি। হাজার দুয়ারি মানে হাজারটি দরজা। কিন্তু সত্যি কি ছিল হাজারটি দরজা, না এটা শুধু ছিল প্রতীক? আপনার কি মনে হয় এই জমিদার বাড়িতে কি হাজারটি দরজাই ছিল? এই বাড়িতে আয়োজন হতো কবি সম্মেলন, বাজত তবলা সেতারা, চলত নাটকের মহড়া। বীরকুচ্ছা জমিদার বাড়ি শুধু রাজনীতি বা খাজনা আদায়ের জন্যই ছিল না, সাহিত্য ও সংস্কৃতিতে রেখেছে গৌরবোজ্জ্বল ছাপ। কিন্তু সময় সবকিছু বদলে দেয়। ব্রিটিশেরা চলে গেল, জমিদার প্রথা বিলুপ্ত হলো। এই রাজপ্রাসাদ তখন থেকে হয়ে গেল নীরব এক সাক্ষী, পরিত্যক্ত অবহেলিত ভাঙনের পথে। অনেকেই বলেন রাতের বেলায় এই বাড়িতে নাকি দেখা যায় আলো জ্বলে, শোনা যায় পায়ের শব্দ। কেউ কেউ বলে বাড়ির পুরনো অতিথিরা এখনও ফিরে আসে মাঝে মাঝে। আজ হয়তো হাজার দুয়ারির হাজারটি দরজা বন্ধ হয়ে গেছে, তবু ইতিহাসের দরজা খোলা আছে। যদি কেউ ফিরে চায়, যদি কেউ খুঁজে নিতে চায় নিজের শিকড়। স্থানীয়রা আজও স্বপ্ন দেখে এই বাড়ি একদিন দাঁড়াবে আবারও গর্ব নিয়ে, খুলবে তার দরজা নতুন করে আর বলবে, আমি তোমাদের বাংলার হারিয়ে যাওয়া ইতিহাস, আমি হারানো অহংকার। কালের বিবর্তনে হাজার দুয়ারি এই জমিদার বাড়িটি আজ প্রায় বিলুপ্তর পথে। দিন দিন ক্ষয়ে যাচ্ছে এই প্রাসাদের দেওয়াল। অনেকেই খুলে নিয়ে গেছেন এই প্রাসাদের দরজা জানালা। এই প্রাসাদটি সংস্কার করে বাংলার হারিয়ে যাওয়া সেই ইতিহাসকে টিকিয়ে রাখার মতো কি কেউ নেই? যথাযথ কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব, বীরকুচ্ছার এই হাজার দুয়ারি বাড়িটি সংস্কার করে বীরকুচ্ছাকে পর্যটন এলাকায় পরিণত করবেন। আপনারা দেখছিলেন বাংলার হারানো ইতিহাস সিরিজের আজকের পর্ব। আপনাদের এলাকায় যদি এমন ঐতিহাসিক নিদর্শন থাকে তাহলে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা সাবস্ক্রাইব করুন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আত্রাই উপজেলা ফলো করতে পারেন। পরবর্তীতে কোন এলাকা অথবা কোন অঞ্চলের ভিডিও দেখতে চান সেটিও আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila.